বহু বড় বড় পরিচিত ম্যান বাংলাদেশে আছে যারা কোরআন ছাড়া আর কোনো কিছু মানে না।
বহু বড় বড় ম্যান বাংলাদেশে আছে যারা কোরআন ছাড়া আর কোনো কিছু মানে না।
এজন্য হাদিসের ভাষ্যকে হাজারো জনতার সামনে তারা মিথ্যা বলে বুলি আওড়াতে পারে।
এজন্য হাদিসের ভাষ্যকে হাজারো জনতার সামনে তারা মিথ্যা বলে বলি আওড়াতে
ঠিক তবে ঠিক বললাম বলে। সম্মানিত হাজিরিন, এজন্য তো দেখা যাচ্ছে আজ থেকে 10 বছর আগে যে পরিমাণ নাস্তিক আমাদের বাংলাদেশে ছিল না, এখন দেখা যাচ্ছে নাস্তিকের সংখ্যা, খোদাদ্রোহীদের সংখ্যা, রসুল বিদ্বেষীদের সংখ্যা, ওলামা বিদ্বেষীদের সংখ্যা, মসজিদ এবং মাদ্রাসার সাথে মানে যারা বিরোধিতা করে এদের সংখ্যা দিনে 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 আগাছার পর গাছার মতোই বাড়ছে।
সম্মানিত হাজিরিন, এই জন্য তো দেখা যাচ্ছে আজ থেকে 10 বছর আগে যে পরিমাণ নাস্তিক আমাদের বাংলাদেশে ছিল না, এখন দেখা যাচ্ছে নাস্তিকের সংখ্যা, খোদাদ্রোহীদের সংখ্যা, রসুল বিদ্বেষীদের সংখ্যা, ওলামা বিদ্বেষীদের সংখ্যা, মসজিদ এবং মাদ্রাসার সাথে মানে যারা বিরোধিতা করে এদের সংখ্যা দিনে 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 আগাছার পর গাছার মতোই বাড়ছে, সংখ্যায় কিন্তু পার্সেন্টেজ হু হু করে বেড়ে যাচ্ছে।
সংখ্যায় কিন্তু পার্সেন্টেজ হারে হু হু করে বেড়ে যাচ্ছে। কথাকে ঠিক তবে ঠিক বললাম বলেন? প্রচুর পরিমাণ। আগেই পরিমাণ নাস্তিক ছিল না, যেই পরিমাণ নাস্তিক এখন আমরা আমাদের বাংলাদেশে দেখতে পাচ্ছি।
প্রচুর পরিমাণ, আগেই পরিমাণ নাস্তিক ছিল না, যেই পরিমাণ নাস্তিক এখন আমরা আমাদের বাংলাদেশে দেখতে পাচ্ছি।
কত ফেরকার মানুষ যে বাংলাদেশে আছে।
কত ফেরকার মানুষ যে বাংলাদেশে আছে।
আগে শুনেছেন আহলুল হাদিস, এখন শুনতেছেন আহলুল কোরআন।
আগে শুনেছেন আহলুল হাদিস, এখন শুনতেছেন আহলুল কোরআন।
শুধু কোরআন মানে অন্য কিছুই তারা মানে না।
শুধু কোরআন মানে অন্য কিছুই তারা মানে না।
খুব ভালো করে শুনবেন, বহু বুদ্ধিজীবী আছে, বহু বড় বড় পরিচিত ম্যান বাংলাদেশে আছে যারা কোরআন ছাড়া আর কোনো কিছু মানে না।
খুব ভালো করে শুনবেন, বহু বুদ্ধিজীবী আছে, বহু বড় বড় পরিচিত জ্ঞান বাংলাদেশে আছে যারা কোরআন ছাড়া আর কোনো কিছু মানে না।
এজন্য হাদিসের ভাষ্যকে হাজারো জনতার সামনে তারা মিথ্যা বলে বুলি আওড়াতে পারে।
এজন্য হাদিসের ভাষ্যকে হাজারো জনতার সামনে তারা মিথ্যা বলে বুলি আওড়াতে পারে।
ঠিক তবে ঠিক বললাম বলেন? হাদিস ছাড়া কখনো দিন পূর্ণ হবে না।
হাদিস ছাড়া কখনো দিন পূর্ণ হবে না।
হুজুর এখানে আছেন, ওলামায়ে কেরাম এখানে আছেন, খুব ভালো করে বিষয়গুলি মাথায় রাখবেন।
হুজুর এখানে আছেন, ওলামায়ে কেরাম এখানে আছেন, ভালো করে বিষয়গুলি মাথায় রাখবেন।
শরীয়তের দলিল হলো কয়টা বলেন তো দেখি?
শরীয়তের দলিল হলো কয়টা বলেন তো দেখি, কয়টা?
কয়টা? কয়টা? চারটি।
কয়টা?
শরীয়তের দলিল কয়টা?
চারটি। শরীয়তের দলিল কয়টা?
জোরে বলেন, কয়টা দলিল?
জোরে বলেন, কয়টা দলিল?
চারটা। এক নম্বর কোরআন, 2 নম্বর হাদিস, 3 নম্বর ইজমায়ে উম্মত, 4 নম্বর কিয়াস।
চারটা। এক নম্বর কোরআন, 2 নম্বর হাদিস, 3 নম্বর ইজমায়ে উম্মত, 4 নম্বর কিয়াস।
আপনি এই চারটি ছাড়া কখনো চলতে পারবেন না।
এই চারটি ছাড়া কখনো চলতে পারবেন না।
আপনাকে শরীয়তের উপরে যদি পাবন্দির সাথে চলতে হয়, এই চারটি দলিল অবশ্যই আপনাকে সামনে রাখতে হবে।
আপনাকে শরীয়তের উপরে যদি পাবন্দির সাথে চলতে হয়, এই চারটি দলিল অবশ্যই আপনাকে সামনে রাখতে হবে।
ইজমায়ে উম্মত শরীয়তের দলিল, এটাও কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত।
ইজমায়ে উম্মত শরীয়তের দলিল, এটাও কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত।
কিয়াস শরীয়তের দলিল, এটাও কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত।
কিয়াস শরীয়তের দলিল, এটাও কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত।
আপনি কিয়াস মানবেন না, কোরআন সুন্নাহ মানা হবে না।
আপনি কিয়াস মানবেন না, কোরআন সুন্নাহ মানা হবে না।
কারণ অনেকে আছে যে হুজুর কিয়াস মানবো কেন, শুধু কোরআন মানবো হাদিস মানবো, কিয়াস মানবো কেন?
কারণ অনেকে আছে যে হুজুর কিয়াস মানবো কেন, শুধু কোরআন মানবো হাদিস মানবো, কিয়াস মানবো কেন?
আপনি কিয়াস মানবেন না তো কোরআন হাদিসই মানা হচ্ছে না।
আপনি কিয়াস মানবেন না তো কোরআন হাদিসই মানা হচ্ছে না।
খুব খেয়াল করবেন, ব্যাখ্যা দেওয়ার আসলে সময়ও নাই বা পরিবেশও নাই, অনেকে বুঝবে অনেকে বুঝবেও না।
খুব খেয়াল করবেন, ব্যাখ্যা দেওয়ার আসলে সময়ও নাই বা পরিবেশও নাই, অনেকে বুঝবে অনেকে বুঝবেও না।
তবে মনে রাখবেন, কোরআন হাদিস ইজমা কিয়াস এই চারটি ছাড়া দিনের উপর চলা কখনোই সম্ভব হবে না।
তবে মনে রাখবেন, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এই চারটি ছাড়া দিনের উপর চলা কখনোই সম্ভব হবে না।
নতুন নতুন যে বিষয় যেগুলি বের হয়েছে, আবিষ্কার হচ্ছে, এগুলির সমাধান আপনি ডাইরেক্টলি কোরআন থেকে, ডাইরেক্টলি হাদিস থেকে বের করতে পারবেন না।
নতুন নতুন যে বিষয় যেগুলি বের হয়েছে, আবিষ্কার হচ্ছে, এগুলির সমাধান আপনি ডাইরেক্টলি কোরআন থেকে, ডাইরেক্টলি হাদিস থেকে বের করতে পারবেন না।
যেগুলি ওলামায়ে কেরাম বোঝে, কিছু আছে ইশারাতুন নস, কিছু আছে ইবারাতুন নস, কিছু আছে মানে সারাহাতুন নস, নসের বিভিন্ন বিভিন্ন সাইট আছে, এক একটা দিয়ে এক একটা বিধান বাস্তবায়িত হয়।
যেগুলো ওলামায়ে কেরাম বোঝে, কিছু আছে ইশারাতুন নস, কিছু আছে ইবারাতুন নস, কিছু আছে মানে সারাহাতুন নস, নসের বিভিন্ন বিভিন্ন সাইট আছে, এক একটা দিয়ে এক একটা বিধান বাস্তবায়িত হয়।
এগুলি হযরত ওলামায়ে কেরাম খুব ভালো বোঝে।
এগুলি হযরত ওলামায়ে কেরাম খুব ভালো বোঝে।
যেমন একটা কথা আপনাদেরকে শুধু বলি, রাসূলুল্লাহ যখন ছিলেন তখন তো প্লেন আবিষ্কার হয় নাই।
যেমন একটা কথা আপনাদেরকে শুধু বলি, রাসূলুল্লাহ যখন ছিলেন প্লেন আবিষ্কার হয় নাই, হয়েছে কি?
হয়েছে কি? প্লেন আবিষ্কার হয় নাই।
প্লেন আবিষ্কার হয় নাই।
এখন বাংলাদেশ থেকে যদি আপনি আমেরিকাতে যেতে চান, অবশ্যই যদি আপনি প্লেনে উঠলেন, ঢাকা এয়ারপোর্ট থেকে, শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে উঠে গেলেন, লাগাতার 22 ঘন্টা আপনাকে উঠতে হবে।
এখন বাংলাদেশ থেকে যদি আপনি আমেরিকাতে যেতে চান, আপনি প্লেনে উঠলেন, এয়ারপোর্ট থেকে শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে উঠে গেলেন, লাগাতার 22 ঘন্টা আপনাকে উঠতে হবে।
22 ঘন্টার পরে আপনি কথার কথা আপনার গন্তব্য গেলেন।
22 ঘন্টার পরে আপনি কথার কথা আপনার গন্তব্য গেলেন।
আপনার এই 22 ঘন্টার মধ্যে রাতও যাবে, দিনও যাবে, নামাজের ওয়াক্তও তো পার হবে।
আপনার 22 ঘন্টার মধ্যে রাতও যাবে, দিনও যাবে, নামাজ ওয়াক্ত তো পার হবে।
আপনি এখন নামাজ পড়বেন কিভাবে?
আপনি এখন নামাজ পড়বেন কিভাবে?
আপনি ডাইরেক্ট হাদিস থেকে খুঁজবেন, আপনি পাবেন না।
আপনি ডাইরেক্ট হাদিস থেকে খুঁজবেন, আপনি পাবেন না।
ডাইরেক্ট হাদিসের সারাহাতুন নাস থেকে আপনি পাবেন না।
ডাইরেক্ট হাদিসের সারাহাতুন নাস থেকে আপনি পাবেন না।
কেন?
কেন?
আল্লাহ রাসূল নিজেও প্লেনে ওঠেন নাই, নিজেও প্লেনে ওঠেন নাই, যেহেতু সে সময় প্লেন ছিল না, প্লেনে নামাজ পড়ার মতো হাওয়ার উপরে নামাজ পড়া যাবে কিনা, সেখানে কিভাবে নামাজ পড়বে, পানি না থাকলে কি করবে, এগুলোর বিধান কিন্তু ডাইরেক্টলি সেটা আপনি কোরআন থেকে হাদিস থেকে খুঁজে পাবেন না।
আল্লাহ রাসূল নিজেও প্লেনে ওঠেন নাই, নিজেও প্লেনে ওঠেন নাই, যেহেতু সে সময় প্লেন ছিল না, প্লেনে নামাজ পড়ার মতো হাওয়ার উপরে নামাজ পড়া যাবে কিনা, সেখানে কিভাবে নামাজ পড়বে, পানি না থাকলে কি করবে, এগুলো বিধান কিন্তু ডাইরেক্টলি সেটা আপনি কোরআন থেকে হাদিস থেকে খুঁজে পাবেন না।
অবশ্যই হাদিসের এশারাতুন নস থেকে আপনি বের করতে হবে, যেগুলো আইম্মায়ে মুজতাহিদিন, মুজতাহিদ উলামায়ে কেরাম যারা, তারাই কিন্তু পারবে জাতির জন্য এই কঠিন এবং জটিল মাসালাগুলা জাতির সামনে তুলে ধরা।
অবশ্যই হাদিসের ইশারাতুন নস থেকে আপনি বের করতে হবে, যেগুলো আইম্মায়ে মুজতাহিদিন, মুজতাহিদ উলামায়ে কেরাম যারা, তারাই কিন্তু পারবে জাতির জন্য এই কঠিন এবং জটিল মাসআলাগুলা জাতির সামনে তুলে ধরা।
এখন বিকাশের লেনদেন হয়, এখন মনে করেন যে বিভিন্নভাবে লেনদেন হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের যে লেনদেনগুলি হচ্ছে, রাসূলুল্লাহর সময় এইভাবে ছিল না, এখন যে নতুন বের হলো, এগুলোও তো কোরআন হাদিসের আলোকে সমাধান বের করতে হবে।
এখন বিকাশের লেনদেন হয়, এখন মনে করেন যে বিভিন্নভাবে লেনদেন হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের যে লেনদেনগুলি হচ্ছে, রাসূলুল্লাহর সময় এইভাবে ছিল না, এখন যে নতুন বের হলো, এগুলো তো কোরআন হাদিসের আলোকে সমাধান বের করতে হবে।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
এটা কোরআন হাদিস থেকে বাস্তবায়িত হবে, তবে কোরআনের এশারাতুন নস থেকে বাস্তবায়িত হবে, ইজমায়ে উম্মত দ্বারা বাস্তবায়িত হবে, কিয়াস দ্বারা বাস্তবায়িত হবে।
এটা কোরআন হাদিস থেকে বাস্তবায়িত হবে, কোরআনের ইশারাতুন নস থেকে বাস্তবায়িত হবে, ইজমায়ে উম্মত দ্বারা বাস্তবায়িত হবে, কিয়াস দ্বারা বাস্তবায়িত হবে।
এখন যদি আপনি শুধু বলেন শুধু মানব কোরআন, হাদিস মানব না, আপনি মুসলমানই থাকতে পারবেন না।
এখন যদি আপনি শুধু বলেন শুধুমাত্র কোরআন হাদিস মানব না, আপনি মুসলমানই থাকতে পারবেন না।
কথা বোঝাতে পেরেছে কিনা বলেন?
কথা বোঝাতে পেরেছি কিনা বলেন?
এজন্য বর্তমানে দেখা যাচ্ছে অনেক মানুষ বলতেছে যে হুজুর এগুলো কি বলতেছেন, মেরাজের কথা সহি হাদিসের মধ্যে আসছে, অথচ অনেকে বলতেছে এগুলা সব কল্পকাহিনী, মিথ্যা কথা।
এজন্য বর্তমানে দেখা যাচ্ছে অনেক মানুষ বলতেছে যে হুজুর এগুলো কি বলতেছেন, মেরাজের কথা সহিহ হাদিসের মধ্যে আছে, অথচ অনেকে বলতেছে এগুলো সব কল্পকাহিনী, মিথ্যা কথা।
শুনুন, সহি হাদিসকে এনকার করবে, এ তো ওয়াহিকে এনকার করা হয়, সে কখনো মুসলমান থাকতে পারে না।
সহিহ হাদিসকে এনকার করবে, ওহীকে এনকার করা হয়, সে কখনো মুসলমান থাকতে পারে না।
আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো।
নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো।
নামাজ পড়ার কথা বলেছে, নামাজ কায়েম করার কথা বলেছে।
নামাজ পড়ার কথা বলেছে, নামাজ কায়েম করার কথা বলেছে।
কিভাবে নামাজ পড়বে, কয় রাকাত নামাজ পড়বে, আত্তাহিয়াত কখন পড়বে, দরুদ শরীফ কখন পড়বে, সূরা মিলাতে হবে কি হবে না, হাত কখন কোথায় বাঁধবে, কি করে নামাজ আদায় করবে, একটা কথাও তো কোরআনে নাই, সবকিছু হাদিসের মধ্যে আছে।
কিভাবে নামাজ পড়বে, কয় রাকাত নামাজ পড়বে, আত্তাহিয়াত কখন পড়বে, দরুদ শরীফ কখন পড়বে, সূরা মিলাতে হবে কি হবে না, হাত কখন কোথায় বাঁধবে, কি করে নামাজ আদায় করবে, একটা কথাও কোরআনে নাই, সবকিছু হাদিসের মধ্যে আছে।
এজন্য কোরআনের ব্যাখ্যা হলো হাদিস।
এজন্য কোরআনের ব্যাখ্যা হলো হাদিস।
এখন আপনি যদি বলেন শুধু কোরআন মানবো হাদিস মানবো না, জীবনেও কখনো কোনোদিন আপনি মুসলমান হতে পারবেন।
এখন আপনি যদি বলেন মানবো হাদিস মানবো না, জীবনেও কখনো কোনোদিন আপনি মুসলমান হতে পারবেন।